নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কয়েকদিন ধরে আরামবাগ টিভির বিরুদ্ধে একটা অন্য রকমের প্রচার চালাবার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের কিছু নেতা নেত্রীরা। কি হয়েছিল যে আরামবাগ টিভির বিরুদ্ধে একেবারে উঠে পড়ে লেগেছে তৃণমূল কংগ্রেস? ইস্ট বেঙ্গলকে নিয়ে একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কভারেজ করেছিলেন শফিকুল ইসলাম আরামবাগ টিভি। ইস্ট বেঙ্গলের একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি একটি বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্যটা শফিকুল ইসলামের মনে হয়েছিল যে এই ধরনের বক্তব্য রাখা যায় না, এবং এই ধরনের বক্তব্য যখন রাখলো তখন পাল্টা ইস্টবেঙ্গল ক্লাবের কোনো কর্মকর্তা তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেনি। তার উপরে শফিকুল ইসলাম চেয়েছিল একটা নিউজ করতে এবং সেই নিউজটা তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন যে ইস্টবেঙ্গল ক্লাবকে তৃণমূল কংগ্রেস রীতিমতো ক্যাপচার করে নিয়েছে, মানে অধিকৃত করে নিয়ে নেওয়া যাকে বলে, সেইটা করে নিয়েছে। দর্শক, এখানে আমরা কোনো কিছু ভুল দেখতে পাচ্ছি না। শুধু ইস্টবেঙ্গল ক্লাব নয়, পশ্চিমবঙ্গের বহু ক্লাব, যে ক্লাবগুলোকে একেবারে অধীনে করে নিয়েছেন, সেটা হচ্ছে TMC, তৃণমূল কংগ্রেস। আরো ভালোভাবে বলা যেতে পারে মমতা ব্যানার্জির নেতৃত্বে সেই সমস্ত ক্লাব তারা তাদের যে সিদ্ধারা, সেই সিদ্ধারাকে ভেঙে মাথা নুইয়ে মমতা ব্যানার্জির পায়ের তলায় রেখে দিয়েছেন। শুধু ইস্টবেঙ্গল ক্লাব নয়, বাংলার আরো বহু ক্লাব আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইস্টবেঙ্গল ক্লাব একটা মর্যাদার ক্লাব, বাংলার সেন্টিমেন্টালে যুক্ত ইস্টবেঙ্গল ক্লাব, সেই ক্লাব যখন তৃণমূল কংগ্রেসের পদতলে তাদের যে কর্মকর্তা তাদের মাথা যদি দিয়ে রাখে, তাহলে সেখানেই একটা বিরাট সম্মানহানির ব্যাপার হয়ে যায়। এটাই কিন্তু শফিকুল ইসলাম তুলে ধরার চেষ্টা করেছিলেন তার সংবাদে। আসুন আমরা প্রথমে দেখে নিই যে মন্ত্রী অরূপ বিশ্বাস সেই দিনকার অনুষ্ঠানে, মানে ইস্ট বেঙ্গলের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে কি বলেছিলেন সেটা আমরা আপনাদের সামনে প্রথমে তুলে ধরি। দেখুন দর্শক,
ভারতবর্ষের যদি একটা তালিকা করা যায় ফুটবলারদের, যদি প্রথম 15 জন, 10 জন, 20 জনের তালিকা করা যায়, দেখা যাবে তাদের কিন্তু আতুর ঘর হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। ইস্টবেঙ্গল আজকে প্রচুর খেলোয়াড় শুধু তৈরি করেনি। আমার সম্প্রতিতম একটা স্লোগান ইস্টবেঙ্গল ক্লাবের আমাকে খুব আকর্ষিত করেছিল। যখন সারা ভারতবর্ষ জুড়ে, বাংলা জুড়ে এনআরসি নিয়ে আন্দোলন হচ্ছিল, তখন আমি ইস্টবেঙ্গল ক্লাবে একটা বড় ব্যানার দেখেছিলাম, যাতে লেখা ছিল, আমরা কাগজ দেখাবো না। সেই দিন আমি বুঝেছিলাম যে এই লড়াইয়ের মানসিকতা আজকে নয়, সেই দিন থেকেই শুরু হয়েছিল।
দর্শক দেখলেন আপনারা, এবং যে কথাটা বলেছিলেন সেই কথাটা কি ঠিক বলেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস? ইস্ট বেঙ্গল ক্লাবটা কি কোনো রাজনীতি দল? তারা এনআরসি মানবে না, তারা এনআরসি কে তারা গ্রহণ করবে না, এই ধরনের বক্তব্য দিয়ে বলা হয়েছিল, ব্যানার টাঙানো হয়েছিল। হ্যাঁ, আনন্দবাজার পত্রিকায় সেই ব্যানারের ফটো দিয়ে, ছবি দিয়ে বেরিয়েছিল। তখনও কিন্তু ইস্ট বেঙ্গলের কোনো কর্মকর্তা তারা কিন্তু কোনো প্রতিবাদ করেনি, বা তারা এটা বলেনি যে এই ব্যানারের দায়িত্ব আমরা নিচ্ছি না। কোনো একজন সদস্য যদি এই ধরনের ব্যানার লাগিয়ে থাকেন তাহলে সেটা তার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এই ব্যাপারে ইস্টবেঙ্গল ক্লাব কোনোভাবে যুক্ত নয়। এই কথা সেদিনকেও বলেনি। এবং যেদিনকে মন্ত্রী অরূপ বিশ্বাস রীতিমতো এনআরসি নিয়ে একদম রাজনৈতিক মঞ্চ ব্যবহার করলো, ইস্টবেঙ্গল ক্লাবের যে মঞ্চ, সেই মঞ্চটাকে রাজনীতির মঞ্চ হিসাবে ব্যবহার করলো এবং পরিষ্কারভাবে ইস্টবেঙ্গলের প্রশংসা করলো এনআরসি নিয়ে, তাহলে তারপর কোন ক্লাব কর্তা কোন রকম বিরোধিতা করেছেন? করেননি। কেন করেননি? প্রশ্ন উঠছে কেন করেননি? ভারতবর্ষের যদি কোনো আইন পাশ হয়, সেই আইনকে মানতে যেরকম ইস্টবেঙ্গল ক্লাবও বাধ্য, ভারতবর্ষের সমস্ত মানুষের সেই আইন মানতে বাধ্য। আপনি সমালোচনা করতে পারেন, আপনি প্রতিবাদ করতে পারেন, কিন্তু আপনি বিরোধিতা করতে পারেন না। আপনি মানব না, এটা হতে পারে না। কারণ ভারতবর্ষ একটি গণতন্ত্র দেশ এবং সেই গণতন্ত্র রাষ্ট্রের সাংবিধানিক যে পরিকাঠামো, সেই পরিকাঠামো মেনে ইস্টবেঙ্গল ক্লাবের কর্তাদের যেমন চলতে হবে, তার সাথে বাংলা তথা ভারতবর্ষের প্রতিটি মানুষ, সে যত বড়ই মানুষ হোক না কেন, যত কোটি টাকারই সে মালিক হোক না কেন, যত ক্রোড়পতি হোক না কেন, তাকে সেই আইন মানতে হবে।
এটাই নিয়ম। কেউ মানছে না, তার বিরুদ্ধে আমরা কোর্টে যেতে পারি, তার বিরুদ্ধে আমরা মানহানির মামলা করতে পারি, কিন্তু মানব না এটা হতে পারে না। কিন্তু আমরা যেটা দেখলাম, ইস্ট বেঙ্গল ক্লাবের একদম অনুষ্ঠানে একেবারে পরিষ্কার অরূপ বিশ্বাস যে কথাটা বললেন, সেই কথার কোনো বিরোধিতা করেননি ইস্ট বেঙ্গল ক্লাবের কোন কর্তৃপক্ষ। এবার আসুন দর্শক, আমরা যেটা তুলে ধরার চেষ্টা করছি যে তড়িঘড়ি প্রেস কনফারেন্স করলেন তার বিরুদ্ধে না, আরামবাগ টিভির বিরুদ্ধে ইস্ট বেঙ্গল ক্লাব তারা প্রেস কনফারেন্স করছেন। তারা কি বলছেন? ইস্ট বেঙ্গল ক্লাবের কর্মকর্তারা কি বলছেন? তারা বলছেন যে বাংলার যত ইস্ট বেঙ্গল সাপোর্টার আছে, সারা ভারতবর্ষ সারা পৃথিবী জুড়ে ইস্ট বেঙ্গল সাপোর্টাররা ক্ষুব্ধ এবং বাংলার বিভিন্ন জায়গায় শফিকুল ইসলামের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে। এবং সেই মঞ্চে যেখানে তারা প্রেস কনফারেন্স করছেন, সেই প্রেস কনফারেন্সের সময় একজন প্রেস রিপোর্টার তিনি যখন প্রশ্ন করছেন যে শফিকুল ইসলাম যেটা বলেছেন সেটা তো ঠিক আছে, কিন্তু মন্ত্রী অরূপ বিশ্বাস যেটা বলছেন সেটাকে কি আপনারা সিলমোহর দিচ্ছেন, মানছেন কি মানছেন না, বিরোধিতা করছেন কি করছেন না, কোনো কথা বলতে পারছেন না। তার মানে কি? তার মানে মন্ত্রীর বিরুদ্ধে কথা বলার মুরদ নেই এই ক্লাব কর্তৃপক্ষ, যারা ক্লাবের যারা কর্তৃপক্ষ আছেন তাদের মন্ত্রীর বিরুদ্ধে কোনো কথা বলার মুরদ বা দম নেই। আরামবাগ টিভি যেহেতু একটি ইন্ডিভিজুয়াল একটা নিউজ চ্যানেল, তাই শফিকুল ইসলামের বিরুদ্ধে নানান রকমের বক্তব্য ছড়িয়ে দাও, এফআইআর করে দাও, পুলিশ গিয়ে তাকে তুলে আনুক, পুলিশ গিয়ে তাকে হ্যারাসমেন্ট করুক, এটা হচ্ছে তাদের একটা বড় পরিকল্পনা। কিন্তু যেটা শফিকুল ইসলাম তুলে ধরতে চেয়েছিলেন যে ইস্ট বেঙ্গল ক্লাব কি করে বলে এনআরসি মানব না, যেখানে মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন এবং সেই প্রকাশ্যে দাঁড়িয়ে বক্তব্যটা যেটা রাখছেন তাকে একবারও তার বিরোধিতা করলো না ইস্ট বেঙ্গল। এই প্রশ্নটাই তোলার চেষ্টা করেছিল আরামবাগ টিভি এবং আমরা সম্পূর্ণ আরামবাগ টিভির একমত, আরামবাগ টিভির সাথে আমরা একমত। এবং প্রতিটা চ্যানেল, ইউটিউব চ্যানেলকেও বলবো যে আপনারাও গর্জে উঠুন। এইভাবে একটি চ্যানেলের বিরুদ্ধে বারবার করে হ্যারাসমেন্ট করবে তৃণমূল কংগ্রেস, এটা হতে পারে না। এবং এইবারে আমরা আসছি দর্শক, যে প্রেস কনফারেন্স, গতকাল যে প্রেস কনফারেন্স হয়েছিল সেই প্রেস কনফারেন্সে কি ঘটেছিল, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে পারছিল কি পারছিল না, দেখুন সেই দৃশ্য।
গত দুদিন ধরে একটি ইউটিউব চ্যানেল আমাদের ক্লাব সম্পর্কিত একটি অনভিপ্রেত সম্প্রচারণ আমরা দেখতে পাই। আপনারা জানেন, পৃথিবী জুড়ে আমাদের কোটি কোটি সমর্থক আছেন। আমরা এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে চাইছিলাম না, কিন্তু এই বিষয়টিকে নিয়ে গতকাল থেকে আমাদের ক্লাব সভাপতি, ক্লাব সচিব ও ক্লাবের পদাধিকারীদের কাছে উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে তথা সমগ্র দেশ থেকে অগণিত ফোন ও মেল জমা পড়েছে। তাই আইন শৃঙ্খলা যাতে ভেঙে না পড়ে, এটা মাথায় রেখেই আজকের এই সাংবাদিক সম্মেলন।
আমরা এটার উপর নজর রাখছি। আজকে সাংবাদিক সম্মেলন করার পর আমরা আবার ফার্দার বিবেচনা করব কোন পথে যাব। সবটাই বলবো, নেক্সট পদক্ষেপে দেখব, কয়েকদিন দেখে তারপরে বলবো।
নিউজ আপনি দীর্ঘদিন ধরে মাঠ করছেন, আগেও রাজনীতি ছিল ময়দানের সাথে, এখনো আছে। এই ধরনের যে ঘটনাটা ঘটেছে, আপনি কখনো ভাবতে পেরেছিলেন যে এইরকম ঘটনা ঘটতে পারে? যে
না না, এটা খুব দুঃখজনক। এইরকম ঘটনা আমি আমার জীবনে প্রথম দেখলাম, এতদিন আমি দেখিনি। এরকম পরিস্থিতি কখনো আমরা ফেসও করিনি। অবশ্যই এই বার্তাই তো দিতে চাইছি, প্রশাসনিক দিক থেকে আমরা ওনার ব্যক্তিগত জীবন কোনো রকম আঘাত করুক কিংবা ওনার প্রতিষ্ঠানের প্রতি কোনো আঘাত আসুক, এটা আমরা চাই না বলেই কিন্তু এই সাংবাদিক সম্মেলন করেছি। কেন আমাদের কোটি কোটি সমর্থক তারা ক্ষিপ্ত হচ্ছে, আহত হচ্ছে, তো সেই দিক থেকে তাকিয়েই কিন্তু আমরা এই সম্মেলন করেছি এবং আপনাদের মাধ্যমেই জানাতে চাই যে শান্তির বাতাবরণ বজায় থাকুক।
প্রশাসনের সঙ্গে কথা বলেছেন আপনারা যে কোনো?
না, এখনো বলিনি প্রশাসনের সাথে কথা, প্রয়োজন হলে নিশ্চয়ই বলবো।
আপনারা কি আদালতে যাবেন যে সমস্ত এনআরসি, রোহিঙ্গা যে শব্দগুলো ব্যবহার করেছে?
না, আমি বললাম তো যে আমরা নজরে রাখবো, পরবর্তী পদক্ষেপ আমরা আবার আলোচনা করে সিদ্ধান্ত নেব, তখন নিশ্চয়ই জানাবো।
নিতুদা, প্রেস কনফারেন্সের পর কি আপনাদের কোনো বিক্ষোভ সমাবেশ কিছু হচ্ছে আজকে?
কি আছে?
কোনো বিক্ষোভ বা প্রোটেস্ট কিছু আছে?
বিক্ষোভ সমাবেশ।
না না, আমি মনে হয় আপনি শোনেননি। আমি বললাম আমরা এটার উপর নজর রাখবো, পরবর্তী পদক্ষেপ কয়েকদিন যাক, তারপরে আমরা আবার আলোচনার মাধ্যমে আপনাদের জানাবো। মেল থানায় ডায়েরি করেছে, বহু সমর্থক সেখানে এসছে। তা আমরা চাই না অশান্তি তৈরি হোক, আমরা শান্তি বজায় থাকুক, এটাই আমরা চাই। তাই শান্তি বজায় থাকবার জন্য সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সবাইকে, ওনাকেও বার্তা দিতে চাই। যে যখন বক্তব্য রাখে তার দায়িত্বে বক্তব্য রাখে, তার জন্য আমাদের প্রয়োজন মনে হয়নি যে তার এখানে প্রতিবাদ করার।
এখন কি প্রতিবাদ করবেন?
একদমই করবো না, তার দায়িত্ব তো, যার প্রতিবাদ করার দরকার সে যে ক্রীড়ামন্ত্রীকে করুক।
কিন্তু যে ঘটনাটা ঘটেছে এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে আপনি ভাবছেন?
মন্ত্রী,
না, সেগুলোর ভিতরে আমরা জড়াতে চাই না। স্পোর্টস সবসময়, ক্রীড়া জগৎ সবসময় রাজনৈতিকের বাইরে থাকে, কিন্তু কোনো দেশের কোনো জায়গায় সারা দেশ জুড়ে সবসময় প্রশাসনের সাহায্য ছাড়া স্পোর্টস বেঁচে থাকতে পারে না। সেই ধারাই চলছে বাংলাতেও, আমার বাংলার বাইরেও একই চিত্র। অতএব আমরা এই রাজনৈতিক রং লাগাতে চাই না, আমাদের কাছে লাল হলুদটাই আমাদের রং। ক্রীড়ামন্ত্রীর কথা সমর্থন করছি কি করছি না ওটা আমাদের বিষয় বিবেচ্য নয়। আমরা যে যার বক্তব্য বলে তার দায়িত্বে বলে, প্রতিষ্ঠানের দায়বদ্ধতা নেই, সংবাদ মাধ্যম ভালো করে জানে।
পেন আছে? ওরা একটু সাইন করে।
আমরা সমর্থন করলাম কি করলাম না সেটা ম্যাটার করে না,
কোথাও কি লেখার মধ্যে ইয়ে রয়েছে, ত্রুটি রয়েছে? হ্যাঁ, পড়ার সময় আমাকে
কিন্তু আপনারা তো উপস্থিত ছিলেন, আপনারা তো বারণও করেননি। এই কথাটা গ্রহণযোগ্য নয় ক্লাবের ক্ষেত্রে, সেটা তো আপনারা প্রকাশ্যে সেদিন কেউ বলেননি এবং যখন এই খবরটি প্রকাশিত হয় তারপর আজকে আপনারা ময়দানে নামলেন, তার আগে নামলেন না কেন?
এটা আমাদের কাজের ভিতরে পড়ে না যে প্রতিবাদ করা। একটা প্রোগ্রাম যখন চলে, অনুষ্ঠান যখন হয়, তখন অনুষ্ঠানের শান্তি বিঘ্ন না হওয়াটাই আমাদের কাছে, সবার কাছে প্রায়োরিটি থাকে। আমরা এটাও ভেবেছিলাম যে রূপক নিশ্চয়ই বলেছে যে আমরা এটাকে গুরুত্ব দিতেই চাইছিলাম না। আমাদের সংবাদ মাধ্যমের কাছ থেকেও বহু ফোন পেয়েছি আমি আজকে সকালবেলা থেকেও, কেন প্রতিবাদ করছেন না। যেহেতু আমাদের সমর্থকেরা ভীষণভাবে আহত হয়েছে, সমর্থকদের কথা ভেবে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি, ডেকে সাংবাদিকদের মাধ্যমে তাদের কাছে পরিষ্কার বার্তাটা দিতে চাই।
দর্শক দেখলেন আপনারা, যিনি বসে আছেন, প্রেস কনফারেন্স করার জন্য বসেছেন, প্রেস রিপোর্টারদের প্রশ্নের উত্তরে তিনি একেবারে ভেবাচেকা, উত্তর দিতে পারছেন না মন্ত্রী মশাই এর যে রাজনৈতিক যে বক্তব্য, সেই বক্তব্যের বিরোধিতা করছে কি করছে না, এর কোনো উত্তর, সদুত্তর কোনো উত্তর দিতে পারেনি ইস্টবেঙ্গলের কোনো কর্মকর্তা। সৈকত গঙ্গোপাধ্যায় ফুটবল সচিব ইস্টবেঙ্গলের, তিনিও ছিলেন, তিনি বসে আছেন, তিনি কোনো উত্তর দিতে পারছেন না। কেন উত্তর নেই? কেন বিরোধিতা করতে পারছেন না মন্ত্রীর বিরুদ্ধে?
এখানেই বুঝতে হবে যে ইস্টবেঙ্গল ক্লাব তৃণমূল কংগ্রেসের কাছে বিকিয়ে গেছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে সাধারণ মানুষ যারা প্রকৃত ইস্টবেঙ্গল সাপোর্টার, তারা কি বিকিয়ে গেছে? তারা বেকয়নি। তারা ইস্টবেঙ্গলকে ভালোবাসে, মনে প্রাণে ভালোবাসে, তারা প্রতিবাদ করবে। কিন্তু যারা TMC করেন, তৃণমূল কংগ্রেস সাপোর্টার, সেই সাপোর্টাররা যারা ইস্টবেঙ্গল করেন তারাই বিরোধিতা করছেন শফিকুল ইসলামের। আসুন দর্শক, আমরা কয়েকটা যে কমেন্ট আসছে সেই কমেন্টের কয়েকটা জিনিস আপনাদের পড়ে শোনাই যে ইস্টবেঙ্গল ক্লাব সম্পর্কে ইস্টবেঙ্গল সাপোর্টাররা তারা কি বলছেন, যারা ইস্টবেঙ্গলের প্রকৃত সাপোর্টার তারা কি বলছেন, আসুন আমরা দেখাচ্ছি। মন্ত্রী মশাই রাজনৈতিক ব্যক্তিত্ব, তবে ক্লাবের মঞ্চ অরাজনৈতিক হওয়া বাঞ্ছনীয়। ক্লাবেরও এ ব্যাপারে সচেতন থাকা উচিত। যে এই ঘটনার জন্য দায়ী সেই মন্ত্রীর বিরুদ্ধে কিচ্ছু বলার সাহস আছে? বড় কাকু মেজ কাকু শান্তি বজায় রাখতে প্রেস মিট করছেন, মন্ত্রীর বিরুদ্ধে কথা বলুন। শফিকুল্লাহ যে কথাটা বলেছে আমি মনে করি 100% সঠিক। ব্যানারটা সেদিন সবাই দেখেছিল, এমনকি পরের দিন আনন্দবাজার পত্রিকায় ব্যানারটির ছবি সহ তুলে ধরেছিল। সেদিন আমাদের প্রিয় ক্লাবের কর্মকর্তারা কোথায় ছিলেন, প্রতিবাদ কেন করেননি? দর্শক, এই ধরনের যে কমেন্ট এগুলো কিন্তু ভরে গেছে সোশ্যাল মিডিয়াতে। সেই কমেন্টের কয়েকটা আমরা দেখালাম যে ইস্টবেঙ্গল ক্লাব সম্পর্কে সাধারণ মানুষ যারা ইস্টবেঙ্গল ক্লাবকে সত্যি সত্যি ভালোবাসে সেই সমস্ত সাপোর্টাররা কি মনে করছেন এবং তাদের বক্তব্য কি, সেটাই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এবং আমরা শফিকুল ইসলামের সাথে একদম এক মত যে ইস্টবেঙ্গল ক্লাবকে TMC অধিকৃত করে নিয়েছে, আর তা না হলে মন্ত্রীর বিরুদ্ধে কোনো প্রতিবাদ নয় কেন? এটা আমাদেরও প্রশ্ন, মন্ত্রীর বিরুদ্ধে কেন কোনো প্রতিবাদ করছে না ইস্টবেঙ্গল ক্লাব? শুধুমাত্র শফিকুল ইসলামের বিরুদ্ধে প্রতিবাদ। শফিকুল ইসলামও তো তার নিজস্ব বক্তব্য রেখেছেন, তাহলে তার বিরুদ্ধে কেন মন্তব্য করছেন? তার বিরুদ্ধে কেন এফআইআর করা হচ্ছে? যদি আপনারা এরকম কথা বলেন প্রেস মিট করে যে শফিকুল ইসলাম কেন বলবে, তাহলে প্রশ্ন হচ্ছে মন্ত্রী অরূপ বিশ্বাস বা এই ধরনের কথা কেন বলবে? তার বিরুদ্ধে কেন আপনারা কোনো প্রতিবাদ করছেন না, বা তার বিরুদ্ধেও আপনারা কেন এফআইআর করছেন না? কিন্তু আপনারা পারবেন না। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের অধিকৃত হয়ে গেছে ইতিমধ্যে ইস্টবেঙ্গল ক্লাব। এটাই তার মানে, এটাই তার কারণ। এবং শুধু ইস্টবেঙ্গল ক্লাব নয় দর্শক, আমরা আপনাদেরকে হলফ করে বলতে পারি, বাগবাজার থেকে যদি আপনি একদম সাউথে চলে যান, চেতলা, কলকাতার যে কোনো প্রান্তে যদি আপনি চলে যান, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যদি আপনারা চলে যান, তাহলে দেখবেন যে দুর্গাপুজোগুলো হচ্ছে, শুধুমাত্র যেগুলো তৃণমূল কংগ্রেস যুক্ত নয়, সেই পুজো কোনো ফান্ড পাবে কিনা আমাদের জানা নেই, কিন্তু প্রতিটা পুজোয় আপনারা যদি দেখেন, বাগবাজার থেকে কুমারটুলি পার্ক, কুমারটুলি পার্ক থেকে আহিরীটোলা, আহিরীটোলা থেকে চেতলা, চেতলা থেকে আপনি যদি চলে আসেন মধ্য কলকাতায়, যে কোনো জায়গায় যাবেন, পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় যাবেন, প্রতিটা জায়গায় দেখবেন যে পুজো কমিটির সাথে একেবারে ওতপ্রোতভাবে যুক্ত TMC-র কোনো না কোনো নেতা, কোনো না কোনো নেতা, কোথাও সভাপতি, কোথাও উপদেষ্টা, কোথাও সম্পাদক, মানে কোথাও না কোথাও কোনো না কোনো পোস্ট হোল্ড করে আছে। তার মানে কি, আগেও তো পুজো হতো, দুর্গা পুজো হতো বাংলাতে। এরকম নয় যে তৃণমূল কংগ্রেস আসার পর বাংলায় দুর্গাপুজো শুরু হয়েছে, তা তো নয়। নাকি মমতা ব্যানার্জি শুরু করেছেন 2011 থেকে, এটাও নয়। তখনও তো সিপিএম ছিল, তখনও রাজনীতি দলগুলো ছিল, কিন্তু এরকম কোথাও দেখেছেন যে বিভিন্ন পোস্টার, বিভিন্ন যে ব্যানার গুলো লাগানো হয়েছে দুর্গাপুজো উপলক্ষে? আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রতিটা দুর্গাপুজোতে আপনি TMC-র কোনো না কোনো নেতা নেত্রী, কারণ না কারণ নাম সেখানে পাবেন। কিন্তু 2011 সালের আগে আপনি দেখাতে পারবেন না দর্শক। তো সেই কারণে শফিকুল ইসলাম যেটা বলেছেন আমরা সম্পূর্ণ সমর্থন করছি, এবং ইস্টবেঙ্গল ক্লাবের যারা কর্মকর্তা, বর্তমানে যে সমস্ত কর্মকর্তারা মনে করছেন যে রাজনীতিকে অধঃপ্রতভাবে জড়িয়ে থাকবো, জড়িয়ে থেকে নিজেদের ফায়দা লুটবো, নিজেদের ধন সম্পত্তি বাড়াবো, কিন্তু ক্লাবকে ক্লাবের মতন আলাদা করে রাখবো, এটা কখনো সম্ভব নয়। রাজনীতি থেকে যখন আপনি কোনো ফায়দা নেবেন, তখন ক্লাবটা রাজনীতির সঙ্গে একেবারে জড়িয়ে যাবে, এবং সেটা আপনারা করে ফেলেছেন, সেটা আপনারা ইতিমধ্যে করেছেন। আপনারা হয়তো শফিকুল ইসলামকে হ্যারাসমেন্ট করতে পারবেন পুলিশ দিয়ে, কারণ তৃণমূল কংগ্রেসের যারা দালাল পুলিশ, তারা হয়তো এফআইআর নিয়ে সেই এফআইআর কে কার্যকর করবে, শফিকুল ইসলামকে হ্যারাসমেন্ট করতে পারবেন। কিন্তু শফিকুল ইসলাম কলকাতা হাইকোর্ট থেকে সসম্মানে জামিন পাবেন, সসম্মানে রক্ষা পাবেন, রক্ষা কবচ পাবেন। কারণ শফিকুল ইসলাম কোনো ভুল করেনি। ভুল আপনারা করছেন, করার পরেও আপনারাই আবার চেঁচামেচি করছেন, আপনারাই আবার সিংহজুরি করছেন যে আপনারা কোনো ভুল করেননি, কোনো অন্যায় করেননি। বাংলার সাধারণ মানুষ যারা ইস্টবেঙ্গল ক্লাবকে ভালোবাসে, তাদের যে সেন্টিমেন্টাল, সেই সম্মান নিয়ে সেই সেন্টিমেন্টালে আপনারা আঘাত করছেন এবং বারবার আঘাত করছেন, তারপরেও আপনারা নিউজ চ্যানেলের ওপর, একটি ইউটিউব চ্যানেলের ওপর আপনি ধাক্কা দিতে চাইছেন, তাকে হ্যারাসমেন্ট করতে চাইছেন, এটা কখনোই সম্ভব হবে না ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষে। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসেরও কোনো নেতা নেত্রীর পক্ষে এটা সম্ভব হবে না। কারণ সততা কখনো বিকিয়ে যায় না। বিকয় শুধু সেই জিনিসটা যারা বিক্রি হয় তারা কখনো সৎ হয় না, তাদের কখনো সততা থাকে না। তো এইখানে একটা জিনিস বুঝতে হবে যে ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তারা যারা প্রেস মিট করেছিলেন তাদের প্রেস মিটের সঠিক জবাব তারা কিন্তু দিতে পারেননি। এবং এটা তারা যদি মনে করেন, আবার দেখুন আপনারা সেই যে কথাগুলো আপনারা বলেছেন সেই কথাগুলো পুনরায় দেখুন, দেখে বোঝার চেষ্টা করুন যে আপনারা কি ভুল বলেছেন কি ঠিক বলেছেন। তারপরে জেনে শুনে বুঝে সুঝে মমতা ব্যানার্জি অরূপ বিশ্বাসের থেকে পরিকল্পনা করে আবার প্রেস মিট করুন, তাতেও আপনারা আবার ভুল বলবেন, আবার মিথ্যে কথা বলবেন, আবার বাজে কথা বলবেন। বাংলার মানুষ কিন্তু এটা বুঝে গেছে। তাই দর্শক, আমরা মনে করি আমাদের যে স্ট্যান্ড পয়েন্ট একদম পরিষ্কার, ইস্ট বেঙ্গল ক্লাবকে TMC অধিকৃত করে নিয়েছে। আর তা না হলে মন্ত্রীর বিরুদ্ধে কোনো প্রতিবাদ নয় কেন? এটা আমাদের একদম সরাসরি তৃণমূল কংগ্রেসের একদম মাথা থেকে নিচে পর্যন্ত এই একটা প্রশ্ন আমরা ছুড়লাম, দয়া করে উত্তরটা দেবেন। যদি সঠিক উত্তর দেন, যদি উত্তর দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে বুঝবো যে শফিকুল ইসলাম ভুল, আপনারা ঠিক। আর যদি দিতে না পারেন, তাহলে জল যেটা জল আর দুধ সেটা দুধ, এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর আমরা মনে প্রাণে মনে করি, এবং যে নিউজটা নিয়ে এত বিতর্ক, যে নিউজটা আরামবাগ টিভি করেছে, এই নিউজটা একদম এই মুহূর্তে একেবারে ঠিক এবং প্রাসঙ্গিক নিউজ করেছেন আরামবাগ টিভির সম্পাদক শফিকুল ইসলাম, এবং তাকে আমরা কুর্নিশ জানাই যে আপনি এইভাবে প্রতিবাদ করতে থাকুন শফিকুল দা, আমরা আপনার সাথে আছি। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।